বন্ধুরা, জীবনের কোনো না কোনো পর্যায়ে আমরা সবাই এক অদ্ভুত সমস্যার সম্মুখীন হই, তা হলো মূর্খ মানুষের সঙ্গে মেশা। এরা থাকতে পারে আমাদের অফিসে সহকর্মীদের মধ্যে, বন্ধু বান্ধবদের দলে, এমনকি দুর্ভাগ্যবশত পরিবারের ভেতরেও। আপনি যতই ভদ্র, শান্ত বা ধৈর্যশীল মানুষ হন না কেন, মূর্খদের কিছু আচরণ আপনাকে রাগিয়ে তুলবেই। কখনো তাদের অযৌক্তিক কথা, কখনো তাদের উল্টোপাল্টা সিদ্ধান্ত, আবার কখনো অকারণে বিরক্তিকর মন্তব্য, সবই আপনার মনকে ভারী করে দেয়। ফলাফল, আপনি হয়তো হঠাৎ রেগে যান, কথা কাটাকাটি শুরু করেন, আর শেষে নিজেরই মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। কিন্তু আসল প্রশ্ন হলো, আপনি কি প্রতিবার রেগে গিয়ে নিজের ক্ষতি করতে চান, নাকি একটু ধৈর্য ধরে বুদ্ধিমানের মতো কৌশলী আচরণ করে পুরো পরিস্থিতিকে নিজের পক্ষে আনতে চান? বন্ধুরা, মূর্খদের সঙ্গে সরাসরি তর্কে জড়ানো মানে হলো অন্ধকার ঘরে প্রদীপ নিভিয়ে আলো খোঁজার মতো চেষ্টা করা। তর্ক করে আপনি তাদের বদলাতে পারবেন না, বরং নিজেই ক্লান্ত হয়ে যাবেন। এই জায়গাতেই আসে চাণক্যের চিরন্তন শিক্ষা। চাণক্য বলেছিলেন, যে মূর্খ মানুষের সঙ্গে যুক্তি করে সে আসলে নিজের সময়, সম্মান আর মানসিক শক্তি নষ্ট করে, এবং বুদ্ধিমানের কাজ হলো কিছু নির্দিষ্ট কৌশল মেনে চলা। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই 5টি বিশেষ কৌশল, যেগুলো মেনে চললে আপনি সহজেই মূর্খকে এড়িয়ে চলতে পারবেন, নিজের সম্মান, সময় এবং মানসিক শান্তি বজায় রাখতে পারবেন। আর আশ্চর্যের ব্যাপার হলো, এই কৌশলগুলো ব্যবহার করলে কখনোই আপনাকে ছোট মনে হবে না, বরং চারপাশের মানুষ আপনাকে আরও বেশি জ্ঞানী, কৌশলী এবং সম্মানযোগ্য হিসাবে দেখবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক মূর্খর সঙ্গে কখনো তর্ক না করে কিভাবে আচরণ করবেন এবং কোন 5টি চাণক্য কৌশল আপনাকে সারা জীবনের জন্য এই সমস্যার স্থায়ী সমাধান দেবে। কৌশল নাম্বার 1, নীরবতাই শক্তি। চাণক্য তার নীতিতে বলেছেন, মূর্খের সঙ্গে তর্কে জড়ালে বুদ্ধিমান ও মূর্খ বলে গণ্য হয়। মূর্খ মানুষকে আপনি যতই সত্যি বোঝাতে চান, তারা তর্ক থামাবে না। তারা এমন সব প্রশ্ন করবে যার কোনো মানে নেই, আর আপনার উত্তরগুলোকে উল্টোপাল্টা করে আপনাকেই আক্রমণ করবে। ফলাফল কি হবে? আপনি রেগে ক্ষোভে ক্লান্ত হয়ে পড়বেন, অথচ মূর্খ লোকটি আনন্দে হাসবে, কারণ তার উদ্দেশ্যই হলো আপনাকে কথার জালে ফাঁসানো। এমন মানুষ কখনোই ভুল মানে না। আপনি যদি প্রমাণ দেন, তারা বলবে প্রমাণ ভুল। আপনি যদি শান্তভাবে যুক্তি দেন, তারা বলবে আপনি ভীরু। আর যদি চিৎকার করেন, তারা বলবে আপনি মূর্খের চেয়ে বড় মূর্খ। তাহলে সমাধান কি? চাণক্যের উত্তর একটাই, চুপ থাকা। একটা ছোট্ট গল্প বলি শুনুন। একবার এক রাজা চাণক্যকে জিজ্ঞাসা করলেন, আচার্য, আপনি তো জ্ঞানের ভাণ্ডার, বলুন তো মূর্খকে হারানোর উপায় কি? চাণক্য হেসে বললেন, রাজন, মূর্খকে হারানোর একটাই উপায় আছে, চুপ করে থাকা। কারণ তর্ক মানে তাকে সম্মান দেওয়া। আপনি যখনই তার সঙ্গে তর্ক করবেন, তখনই সে ভাববে তার কথা মূল্যবান, অথচ আপনি চুপ থাকলে সে নিজের কথার জালে নিজেই ফেঁসে যাবে। এখান থেকে শিক্ষার বিষয় কি জানেন? কখনো মূর্খ মানুষের সঙ্গে তর্কে যাবেন না। তাদের জবাব না দেওয়ার মানে পরাজয় নয়, বরং সেটাই আসল জয়ের পথ। কারণ নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। এতে আপনার মর্যাদা বাড়ে আর মূর্খের মুখোশও সবার সামনে খুলে যায়। কৌশল নাম্বার 2, সময় ও শক্তির অপচয় রোধ করা। চাণক্য তার নীতিতে বলেছেন, যে কাজ ফল দেয় না সে কাজে শক্তি ব্যয় করা বোকামি। জীবনে সময় এবং শক্তি এই দুটোই সবচেয়ে মূল্যবান সম্পদ, কিন্তু আমরা অনেক সময় এমন কাজেই তা ব্যয় করি যেটার কোনো ফল নেই। বিশেষ করে মূর্খ মানুষের সঙ্গে তর্ক করলে আপনি শুধু আপনার সময় নষ্ট করবেন না, মানসিক শান্তিও হারাবেন। একটু ভেবে দেখুন, আপনার রাগ, ক্ষোভ আর মানসিক চাপ কি কখনো ইতিবাচক ফল বয়ে আনবে? না, বরং তা আপনার কাজের ক্ষমতা কমিয়ে দেয়। অন্যদিকে যদি সেই একই শক্তি আপনি নিজের উন্নতিতে, দক্ষতা বাড়াতে বা কাজে মনোযোগ দিতে ব্যবহার করেন, তাহলে তার ফল হবে স্থায়ী সাফল্য। যেমন ধরুন, অফিসে একজন সহকর্মী আছেন যিনি সবসময় আপনাকে সমালোচনা করেন। আপনি চাইলে সারাদিন তার সঙ্গে বিতর্ক করতে পারেন, তাতে হয়তো সাময়িকভাবে নিজের রাগ ঝরাতে পারবেন, কিন্তু দিন শেষে আপনি কাজের অগ্রগতি হারাবেন। অন্যদিকে যদি সেই সময় নিজের প্রজেক্টে নতুন আইডিয়া বা দক্ষতা বৃদ্ধিতে দেন, একদিন আপনার সেই সাফল্যই প্রমাণ করে দেবে কে আসলে বুদ্ধিমান। তখন সমালোচকের মুখ বন্ধ করতে আপনাকে কোনো শব্দও খরচ করতে হবে না। এখান থেকে শিক্ষার বিষয় কি জানেন? মূর্খের সঙ্গে সময় নষ্ট না করে নিজের উন্নতিতে শক্তি দিন, কারণ সময় নষ্ট করে শত্রুকে জয় করা অসম্ভব। কৌশল নাম্বার 3, দূরত্ব তৈরি করুন। চাণক্য তার নীতিতে বলেছেন, মূর্খের সান্নিধ্য মানসিক শান্তি নষ্ট করে। জীবনে শান্তি ধরে রাখা সবচেয়ে বড় সাফল্য। কিন্তু যদি এমন কারোর সঙ্গে থাকতে হয় যে সবসময় ভুল কথা বলে, আপনাকে হেয় করে, অযথা খোঁচা দেয় বা আপনার মন ভাঙতে চায়, তাহলে কি আপনি শান্ত থাকতে পারবেন? না, পারবেন না। মূর্খ মানুষের সঙ্গে কাছাকাছি থাকলেই আপনি বারবার প্ররোচিত হবেন। কখনো রেগে যাবেন, কখনো মন খারাপ হবে, আর কখনো নিজেকে দুর্বল মনে করবেন। ধীরে ধীরে মানসিক শক্তি ভেঙে পড়বে। তাই চাণক্যের উপদেশ হলো, এমন মানুষ থেকে দূরত্ব তৈরি করো। মনে রাখবেন, সব যুদ্ধে জয়ী হতে সামনে দাঁড়াতে হয় না, অনেক সময় দূরে সরে যাওয়াই সবচেয়ে শক্তিশালী কৌশল। একজন জ্ঞানী মানুষ বলতেন, যেমন আগুনের খুব কাছে গেলে শরীর পুড়ে যায়, তেমনি মূর্খের কাছে গেলে মানসিক শান্তি নষ্ট হয়। আগুনকে দূর থেকে দেখলে যেমন আলো মেলে, তেমনি মূর্খকে দূরে রাখলেই শান্তি বজায় থাকে। এখানে শিক্ষণীয় বিষয় কি জানেন? যেখানে মূর্খ মানুষ আছে সেখানে বেশি সময় কাটানো থেকে বিরত থাকুন। দূরত্ব মানে দুর্বলতা নয়, বরং এটি আপনার বুদ্ধিমত্তা ও আত্মরক্ষার এক নীরব অস্ত্র। কৌশল নম্বর 4, কাজকেই উত্তর বানাও। চাণক্য তার নীতিতে বলেছেন, তর্ক নয়, কর্মই আসল প্রমাণ। মূর্খ মানুষ সবসময় চেষ্টা করবে আপনাকে কথার লড়াইয়ে টেনে নিতে। তারা এমনভাবে কথা বলবে যাতে আপনি রেগে যান, প্রতিক্রিয়া দেন এবং তাদের স্তরে নেমে আসেন। কিন্তু মনে রাখবেন, কথার উত্তর কথাই দিলে লড়াই কখনো শেষ হয় না।
বরং আরো দীর্ঘ হয়। যদি আপনি সেই শক্তি কথায় নষ্ট না করে নিজের কাজে লাগান, নিজের দক্ষতা বাড়ান এবং সাফল্য অর্জন করেন, তাহলেই হবে সবচেয়ে বড় জবাব। কারণ কাজ এমন এক ভাষা যেটার সামনে সমালোচকের কোনো উত্তর থাকে না। তখন তারা চুপ হয়ে যায়, এমনকি লুকিয়ে পড়ে। যেমন ভাবুন, কেউ আপনাকে তাচ্ছিল্য করে বলল, তুমি জীবনে কিছুই করতে পারবে না। এখন আপনার সামনে দুটি রাস্তা। প্রথমত, তার সঙ্গে তর্কে লিপ্ত হয়ে সময় নষ্ট করা। দ্বিতীয়ত, কিছু না বলে নিজের লক্ষ্যে মন দেওয়া। যদি আপনি দ্বিতীয় পথটি বেছে নেন, তাহলে একদিন আপনার অর্জনই হবে সবচেয়ে বড় উত্তর। যখন আপনি সফল হবেন, তখন সেই মানুষটি অন্যের কাছে গর্ব করে বলবে, আমি ওকে চিনি। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, মূর্খের কথাই জবাব দেওয়ার দরকার নেই। আপনার সাফল্যই হোক নীরব প্রতিশোধ, আপনার অর্জনই হোক সবচেয়ে বড় শক্তিশালী উত্তর। কৌশল নাম্বার 5, বুদ্ধির ফাঁদে ফেলে দেওয়া। চাণক্য তার নীতিতে বলেছেন, শত্রুকে শক্তি দিয়ে নয়, কৌশল দিয়ে হারানো উত্তম। মূর্খ মানুষকে আপনি কখনোই সরাসরি কথা লড়াইয়ে বা শক্তি দিয়ে হারাতে পারবেন না, কারণ তারা যুক্তি মানে না, আবার ভদ্রতার নিয়ম মানে না। আপনি যতই চেষ্টা করুন, তারা আপনাকে এমন অবস্থায় টেনে নিয়ে যাবে যেখানে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। তাহলে উপায় কি? চাণক্য বলেন, বুদ্ধির ফাঁদে ফেলুন, অর্থাৎ এমন পরিস্থিতি তৈরি করুন যেখানে তার নিজের আচরণই তার দুর্বলতাকে প্রকাশ করে দেবে। এতে আপনাকে তর্ক করতে হবে না, রাগ দেখাতে হবে না, বরং সে নিজেই হাস্যপদে পড়ে যাবে। একটা গল্প বলি শুনুন। একবার এক গ্রামে একজন অহংকারী মূর্খ ছিল। তার স্বভাব ছিল সবসময় সবার সঙ্গে তর্ক করা। কেউ কখনো কথা বললেই সে বিপরীত যুক্তি দিত। এতে গ্রামবাসীরা বিরক্তি হয়ে গেল। একদিন গ্রামের সবাই মিলে সিদ্ধান্ত নিল, আজ আর তর্কে যাবে না, শুধু তার প্রতিটি কথার উত্তর দেবে। হ্যাঁ, তুমি ঠিক বলেছ। মূর্খ যখন বলল, আমি সবচেয়ে জ্ঞানী, লোকেরা বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ। সে আবার বলল, আমার মতো আর কেউ নেই। লোকেরা উত্তর দিল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ। এভাবে চলতে থাকলো। শেষ পর্যন্ত সে নিজেই বিভ্রান্ত হয়ে গেল, কারণ তর্ক করার আনন্দটাই চলে গেল। মানুষ তার সঙ্গে আর লড়ে না, বরং অহংকারী তাকে চুপ করিয়ে দিল। এখান থেকে শিক্ষণীয় বিষয় কি জানেন? সবসময় প্রতিক্রিয়া দেওয়া জরুরি নয়। অনেক সময় মূর্খকে তার নিজের ফাঁদে পড়তে দিন, কারণ বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা নীরব ফাঁদই মূর্খকে হারানোর সবচেয়ে সহজ ও কার্যকর উপায়। বন্ধুরা, মূর্খ মানুষকে বদলানো আপনার দায়িত্ব নয়। আপনার দায়িত্ব হলো নিজের সম্মান, সময় আর মানসিক শান্তি রক্ষা করা। চাণক্যের এই 5টি কৌশল মেনে চললে আপনি অকারণ ঝগড়া থেকে বাঁচবেন, জীবনে ইতিবাচক শক্তি বজায় রাখবেন এবং চারপাশের মানুষ আপনাকে আরো বুদ্ধিমান ও সম্মানযোগ্য বলে ভাববে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।